দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা, আমাদের ফার্স্ট পার্টটা তো চলে এসেছে, ঠিক আছে, ভিডিও আমাদের অনলাইনে অলরেডি চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট, তাই না?
এটা সেকেন্ড পার্টের, এটা যেটা বলেছিলাম আমি।
তাহলে আমাদের ফার্স্ট পার্টের মধ্যে এবার যারা সেকেন্ড পার্টে ভিডিওটা দেখতে এসেছেন বা নতুন যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য আরো একবার আপনার দোকানের নাম ঠিকানা একটু বলে দেবেন।
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে ALOK BASTRALAYA। আপনার লোকনাথ স্টেশনে বা তারকেশ্বরের মধ্যেই এটা। আর আপনার যদি স্টেশন থেকে আসেন, ট্রেন ধরে আসেন, আপনি হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ধরলে লোকনাথ স্টেশন হচ্ছে জাস্ট একটা স্টেশন আগে। স্টেশনে নেমে আপনি যদি ও টোটো ধরে বলেন মসজিদতলা যাবো, মসজিদতলা যে কেউ দেখিয়ে দেবে। আর আপনি ফোনে কন্ট্যাক্ট করে নিলেও আমি বলে দিতে পারবো। 5 মিনিটের রাস্তা স্টেশন থেকে। হাওড়া থেকে আপনি তারকেশ্বর লোকাল, গোঘাট লোকাল বা আরামবাগ লোকাল ধরবেন, আপনি লোকনাথ স্টেশনে নামবে, আপনি তারপর টোটো ধরে আপনি দোকানে আসতে পারেন।
আর এমনি আদার্স যারা থাকবে কন্ট্যাক্ট করলে তো গাইড করে দেবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে যারা বাইরে বসে আছে তারা দেখুন ভিডিও কলের মাধ্যমে তারা আগেও নেয়, আর যারা জানে মানে রেগুলার কাস্টমার আমার আছে তারা নেয়ই নেয়। যারা নতুন কাস্টমার আছেন ভিডিও কলের মাধ্যমে অবশ্যই নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ভিডিও কলে আমরা টাইম দিয়ে দিই, এই টাইমের মধ্যে আপনি করে নিন, পছন্দ করে আপনি নিয়ে নিতে পারবেন।
আর আপনাদের যেরকম হোলসেল রিটেল ছিল সেরকম দুটোই আছে তো?
হ্যাঁ, কন্টিনিউ আছে, ওইটা একদমই যেরকম চলছিল চলছে। দেখুন রিটেলে কাস্টমার হয় কি, এই ফেস্টিভ সিজনেই রিটেল কাস্টমারটা বেশি হয়। এখন পুজো চলে এসছে, রিটেল কাস্টমারের চাপ আছে, রিটেল কাস্টমার হয়।
আচ্ছা। হুম
হোলসেল কাস্টমার অলরেডি সবকিছু গুটিয়ে নেয়, এই সময়টা গুটিয়ে নেয়, তো রিটেল কাস্টমারটা এই সময় বাড়ে আমাদের, তা ওই জন্য আমরা কন্টিনিউ রাখি।
হুম আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা দর্শক বন্ধুরা, আমি ব্যাপারটা বলছি, যারা রিটেলে মাল নিতে চাইছেন বা যারা এক দু পিস শাড়ি নিতে চাইছেন তাদের জন্য কিন্তু দাদারা এখান থেকে শাড়ি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এবার হচ্ছে কি হোলসেলের দামের থেকে আপনার একটু ফারাক পড়ে, এইটা আপনারা বোঝার চেষ্টা করবেন। যারা হোলসেল নিয়ে গিয়ে বিক্রি করবেন, যদি আমি তাদের দামেই যদি আপনাকে দিতে শুরু করে দিই, তাহলে তারা বলবেন কি আমরা নিয়ে গিয়ে তাহলে কি করবো, আমরা তো বাড়িতে আর পড়বো না, আমরা তো বিক্রি করবো। তো সেই জিনিসটা আপনাদের একটু বুঝতে হবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে দাদা এই ভিডিওতে কি থেকে শুরু করছেন?
আমি এই ভিডিওতে উলজাল টপ থেকে শুরু করছি। এই টপগুলো আছে দেখুন আপনার।
আচ্ছা আচ্ছা, এই টপগুলো থেকে, তাই না?
হ্যাঁ, উলজাল টপ থেকে শুরু করছি, আপনার একটা খুলে দেখাই আপনাকে।
হ্যাঁ, একটা একটা দেখিয়ে দিন, ঠিক আছে, আর তারপর কালেকশন দেখিয়ে দেবেন।
এই দেখুন উলজাল টপ, এইটা এটা আপনার টপ টপ শুধু মানে উপরে কুর্তিটা 2.2 মিটারের আছে, হাতে কাজ আছে আপনার, আর আপনার ফ্রন্ট প্যানেলটাই কাজ আছে।
বাহ, আচ্ছা
এটা হচ্ছে ফ্রন্ট প্যানেলটা কাজ আছে।
দেখুন দর্শক বন্ধুরা, আপনারা ডিজাইনটা দেখে নিন, ঠিক আছে।
হ্যাঁ, ডিজাইন প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন হবে দেখুন।
এরপর আপনারা একটু এবার একটু শুধু কালেকশনটা দেখে নিন, ঠিক আছে।
হ্যাঁ দেখুন প্রত্যেকটা দেখুন, এই দেখুন।
আরো দু একটা একটু কালেকশন দেখিয়ে দেবেন। দেখুন দর্শক বন্ধুরা, পরপর কিন্তু এবার দাদা কালেকশন দেখাচ্ছেন। দেখুন,
এবার আপনার প্রচন্ড এতে মানে প্রচুর শেড আছে, লাইট শেড সবচেয়ে বেশি আছে, ডার্ক শেডটা একটু কম হয়। এই দেখুন বটল গ্রিনের সঙ্গে দেখুন কম্বিনেশন।
বাহ অপূর্ব, এটা তো খুবই সুন্দর এই গ্রিনটার সঙ্গে।
হ্যাঁ বটল গ্রিনে দেখুন, এই দেখুন বটল গ্রিনে দেখুন এরকম হবে আপনার, মানে পেয়ে যাবেন।
এগুলো মোটামুটি রেঞ্জ কি আছে?
এইটা আপনার 450 থেকে 500 টাকার মধ্যেই পড়ে যাবে।
450 থেকে 500। ওকে ঠিক আছে দাদা।
হ্যাঁ, এটা রেঞ্জ বেশি না।
তাহলে দাদা এরপর কি দেখাচ্ছেন?
আর নেক্সট রেঞ্জে আমি দেখাচ্ছি দেখুন মটকা সিল্কের ওপরে আছে আপনার কাঁথা ওয়ার্ক করা এগুলো, মটকা রেঞ্জের ওপরে।
আচ্ছা,
এইটা আপনার দেখুন, এটা আপনার আঁচলটা।
বাহ অপূর্ব,
হ্যাঁ, এরপরে আপনার দেখুন বডিটা দেখুন, বডিটা দেখুন নিখুঁত কাজ করা আছে, বিপি উইথ বিপি আছে প্রোডাক্ট।
এটা বডিটা আছে তাই না? ছোট ছোট কাজ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকটা আছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার আঁচলটায় কাজ করা আছে।
দেখুন দর্শক বন্ধুরা,
এর কালার রেঞ্জ প্রচন্ড আছে দেখুন, এতে কালার রেঞ্জ আপনি প্রচুর পেয়ে যাবেন। দেখুন বটল গ্রিনের দেখুন, আর কাজ দেখুন নিখুঁত হবে।
বাহ বাহ,
যেটা বোলপুরে বলে কি মানুষের কি সিনথেটিক কাপড়ের উপরে আমরা এ করে দিয়েছি, সিনথেটিক কাপড়ে মানে কাজ হয়ে গেছে, আর ওই কাজগুলো হালকা হালকা হয়।
হুম,
দেখুন কাজের নিখুঁতপনা দেখুন, একটা খুলে না দেখালে।
না না, এইটা নিচে যেটা আছে ওটাতেই তো বোঝা যাচ্ছে যে দারুণ কাজটা আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন একটু হালকা সুতোর উপরে যে কাজ হয়, বলে কি মানুষ একদম হালকা, অথচ দেখুন সুতোটা দেখে এরকম ফোটানো আছে, যেমন মনে হচ্ছে প্রিন্ট করা আছে, অথচ হ্যাঁ সুতো ফোটানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো তাই না, প্রিন্ট করা আছে।
এর অনেক রেঞ্জ আছে দেখুন, এরকম আমার কাছে কালার রেঞ্জ যেমন আছে তেমন ডিজাইনও আছে।
বাহ,
ডিজাইন প্রত্যেকটাতে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এক রকমের ডিজাইন হবে না। এটা না একটা আছে বস্টন ব্লু বলে এটাকে, সি গ্রিনের মতো লাগছে, এটা বস্টন ব্লু। এই দেখুন কালারটা দেখুন
আচ্ছা, বাহ, ডিজাইনটাও খুব সুন্দর আছে প্রত্যেকটা।
কত সুন্দর। হ্যাঁ, এইটার আপনার রেঞ্জ পড়বে ওই 740 থেকে 780 পর্যন্ত এটা রেঞ্জ পড়বে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই ক্ষেত্রে একটা কথা বলি যে আমাদের যে প্রথম ভিডিওটা ছিল সেখানে কিন্তু একদম লো রেঞ্জের যে শাড়িগুলো আছে সেগুলো সব দেখানো আছে, যার কারণে কিন্তু আমরা এই ভিডিওতে একদম লো রেঞ্জের গুলো কিন্তু দেখাচ্ছি না, একটু জাস্ট ওপরেরটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে দেখানো হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিড রেঞ্জ থেকে আমরা স্টার্ট করেছি, কেননা আগে অলরেডি লো রেঞ্জটা কভার হয়ে গেছে। আপনি যদি পার্ট ওয়ানে দেখেন তো ম্যাক্সিমাম আপনি মানে ওইটা আইডিয়া করে নিতে পারবেন কি হ্যাঁ লো রেঞ্জটা কত থেকে স্টার্ট হয়েছিল, আপনি ওটা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ
তাহলে দুটো ভিডিওতে আপনার পুরোটা কভার হয়ে যাবে। এইটা আপনার ওই 740 থেকে 780 টাকা পড়বে এইটা।
ওকে,
এটা মটকা সিল্ক, পুরোটা সবটাই মটকা সিল্কের উপরে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম,
এবার যেগুলো দেখুন অল বডি হয় ওগুলো একটু দামটা পড়ে, তখন সেই জন্য আমি একটা রেঞ্জ বলে রাখলাম আপনাকে। দেখুন এইটাতে যেমন অল বডি আছে দেখুন, হ্যাঁ ওইটা রেঞ্জটা বলা এই জন্যে কি হামেশা সবকিছু অ্যাভেলেবেল হয় না, এটা অল বডি কাজ আছে।
আচ্ছা, এটা অল বডি আছে তাই না?
আপনাকে যেগুলো দেখালাম ওইটা বোলপুর কাজের ওপরে, এটা পুরো বডিটাই কিন্তু এই কাজে আছে, এই দেখুন।
হুম, ওকে ওকে ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওই জন্য এই রেঞ্জটা বলা কি একটু রেঞ্জের মধ্যে ডিফারেন্স হয়ে যায়, মানুষ বলে এইটা কেন এরকম, এইটা কেন ওরকম, তো সেই জন্য আমি রেঞ্জটা বলে দিলাম আপনাকে।
ওকে ওকে, ঠিক আছে।
এটা থেকে 780-তে আসবে।
740 থেকে 780।
হ্যাঁ, 780-র মধ্যে আসবে।
ওকে, ঠিক আছে। দাদা দাদা নেক্সট এটা কি রেঞ্জ আছে বা কি শাড়ি?
এইটা হচ্ছে, এইটা চান্দেরির ওপরে আপনার অল বডি কাঁথা আছে। এইটা চান্দেরির ওপরে দেখুন অল বডি কাঁথা করা আছে।
আচ্ছা, বাহ বাহ,
এটা আপনার আঁচলটা, আর আপনার এইটা হচ্ছে বডিটা, পুরো বডিতে অল বডি কাজ আছে এইটাতে।
কালারটা তো অপূর্ব। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা শুধু ডিজাইন দেখুন, কালার দেখুন, কি সুন্দর, মানে খুব সূক্ষ্ম আছে কিন্তু আরো কাজগুলো, তাই না?
হ্যাঁ, কাজগুলো খুব সূক্ষ্ম করা আছে। যেরকম আপনাকে মটকাতে দেখালাম, যে অল বডি মটকাতে যা কাজ হয় তার বরাবরে কাজ আছে, কিন্তু দেখুন এই ফুলগুলো এক্সট্রা অ্যাড করা আছে বা কাজগুলো আরো বাড়ানো আছে ওর থেকে।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা পুরো অল বডিতেই কাজ আছে। আঁচলে দেখুন, আঁচলে যেরকম কাজ করা আছে, নিচের বর্ডার গুলো কত ঠিক করা আছে দেখুন।
দারুণ আছে কিন্তু।
হুম হুম হুম
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে কালার কম্বিনেশনটা আপনারা শুধু একবার দেখুন, যে ফুলগুলো কালার কম্বিনেশন অপূর্ব।
এটা চান্দেরির ওপরে আছে। এটা আপনার একবারে সফট কাপড়ের ওপরে পাবেন আপনি। আর পমপম করা আছে, কাপড় আপনার রেডি, শাড়ি আপনার রেডি, শুধু বিপি কেটে করা, ব্যাস এইটুকু। আঁচলটা আপনার পুরো রেডি করা আছে।
আচ্ছা, পুরো একদম রেডি আছে, তাই না?
হ্যাঁ, আঁচল একদম রেডি করা আছে।
এগুলো একটু ভেরিয়েন্ট আছে তো নিশ্চয়ই?
হ্যাঁ, এটা দেখুন কালার ভেরিয়েন্ট আছে, এই দেখুন, এই দেখুন একটা তসর কালার আছে, একটা সি গ্রিন আছে, একটা স্কাই আছে, আর আপনার এর উপরে রানী কালার আছে, আপনার লাইট গ্রিন আছে, অনেক কালার কম্বিনেশন এতে পেয়ে যাবেন।
বাহ,
আর আপনার পুরোপুরি সব চান্দেরির উপরে কিন্তু আপনার দেখুন কাপড়ের দেখুন সফটনেস দেখুন। আপনি তো কটন সিল্কে এত ভিডিও দেখালাম, এই দেখুন সফটনেস দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন একটা আমি তসরটা খুলে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
বাহ।
তসরের আঁচলটা শুধু দেখুন, এই দেখুন আঁচলটা দেখুন।
দেখুন দর্শক বন্ধুরা, আপনারা ফুলগুলো দেখুন যে কি সুন্দর প্রত্যেকটা জিনিস কিন্তু,
এইটা আপনার 920 থেকে 980 পড়বে আপনার রেঞ্জ।
বাহ, পুরো নিখুঁত আছে কিন্তু কাজগুলো।
এই দেখুন, হ্যাঁ কাজ দেখুন, এখানে আঁচলে কাজ যেমন বাড়ানো হয়েছে সেরকম বডিতে কাজ হালকা হয়েছে, কিন্তু আঁচলের কাজটা এত ডিপ হওয়ার জন্য ওই জন্যই দেখুন দামটা তো সেরকম সব বরাবর একটা মার্জিনে রাখতে হয়, সেরকম রাখা হয়েছে।
হুম, কাজটা খুব ডিপ। হ্যাঁ,
কারণ আঁচলের কাজ দেখুন এর আর ওর অনেক আকাশ পাতাল তফাৎ।
মানে এটা খুব ঘন আছে, তাই না?
হ্যাঁ, খুব ঘন করা আছে, আঁচলটাই এত সুন্দর, এত গর্জাস আঁচল করা আছে।
হুম হুম হুম,
আর বডিতে দেখুন যতগুলো আপনার ফুল করা আছে, ফুলকারি যে করা আছে দেখুন, এই বডিতে ফুলকারি যেগুলো দেখুন, ফুলের সাইজ দেখুন আর ফুলকারিগুলো দেখুন। এই দেখুন বর্ডার গুলো দেখুন কত ঠিক বর্ডার, আর বর্ডারের কাজ দেখুন,
বাহ বাহ,
খুব সুন্দর। এটা মানে একটা তসর কালারের ওপরে এটা খুব সুন্দর একেবারে। এগুলো আপনার 920 থেকে 980-র মধ্যে পাবেন আপনি।
ঠিক আছে দাদা। তাহলে দাদা এবার এটা কি দেখাতে চাইছেন?
আর নেক্সট আমার এর ওপরে আছে খাদি তসরের ওপরে আছে ফুলকারি কাজ দেখুন, এটা কপার কালার, এগুলো রেয়ার কালার।
ফুলকারি মানে দাদা ভিডিওতে তো মনে হচ্ছে ফুলগুলো একদম ফুটে আছে।
হ্যাঁ, ফুলকারির কাজের ওপরে আছে। ফুলকারি বলেছি যখন, ফুলকারি ফুলই দেখাবো আপনাকে।
একদম সেটাই তো দেখছি, ভিডিওতে মনে হচ্ছে না ফুলগুলো একদম ফুটে আছে।
দেখুন কাজ দেখুন, এগুলো খাদি তসরের ওপরে আছে। এটা দুটো ভ্যারিয়েন্টে আসবে আপনার, খাদি তসরে আসবে আর আপনার আসাম সিল্কের ওপরে আসবে, দুটোই একদম মানে আপনার গর্জাস একেবারে লুকের সঙ্গে আসবে। দেখুন কাপড়ের ফিনিশিং দেখুন, কাজ দেখুন, এটা কপার কালার, এগুলো রেয়ার কালার একেবারে বিপির সঙ্গে।
বাহ, আচ্ছা আচ্ছা, এটা ব্লাউজ পিসে আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিপিতেও কাজ পাবেন আপনি।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি, এবার একটু কালার ভেরিয়েন্ট দেখুন।
এই দেখুন কালার দেখুন। এরপরে এটা দেখুন, এটা আসাম সিল্কের উপরে আছে, এটা দেখতে একটু আলাদা হবে, ডার্ক শেডে হবে, এটা আসাম সিল্কের উপরে। এগুলো খাদি তসরের উপরে দেখুন, এক সে এক কালার আছে আমার, আপনি কি নেবেন দেখুন, প্রচুর ভেরিয়েন্ট আছে, আরো ভেরিয়েন্ট আছে এখানে।
বাহ, প্রচুর কিন্তু ভেরিয়েন্ট আছে। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা শুধু একবার দেখুন, অপূর্ব, খুব সুন্দর লাগছে কিন্তু দর্শক বন্ধুরা।
এই দেখুন, আরো দেখতে চাইলে আপনাকে আরো দেখাবো আপনাকে।
এই একটা দেখুন, কত দেখবেন, প্রচুর দেখাচ্ছে কিন্তু।
এই দেখুন আপনি
এই দেখুন
পুরো কালেকশন আপনি দেখতে পারেন। দেখুন ফুলকারি, এগুলোকে প্রচন্ড কালেকশন আছে আমার কাছে ফুলকারি, কারণ এগুলো পুজোর কালেকশন আমরা ডাম্প করে অলরেডি রাখাই আছে, বিক্রি আছে, কন্টিনিউ আছে, আর এগুলো ডাম্প করে রাখা আছে প্রত্যেকটা মালে।
প্রচুর কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জ কিরকম পড়ে?
এগুলো আপনার 950 থেকে 980 পড়বে, যা ছিল আগে রেঞ্জ মোটামুটি ওরকমই রেঞ্জে আছে।
দাদা নেক্সট এই যে কাপড়টা, এটা কি আছে?
আর নেক্সট আমার কাছে আছে দেখুন ব্লক প্রিন্টের সঙ্গে, যেমন আমি কুর্তি দেখিয়েছি আগে, এটা হচ্ছে ব্লক প্রিন্টের সঙ্গে শাড়ি, এটা হচ্ছে ব্লক প্রিন্টের শাড়ি।
হ্যাঁ, এটা ব্লক প্রিন্টের শাড়ি আছে।
হ্যাঁ, ব্লক প্রিন্টের সঙ্গে আপনার কাঁথা ওয়ার্ক করা শাড়ি।
আচ্ছা, এই তো এই যে প্রিন্ট আছে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, প্রিন্টও আছে, কাঁথা ওয়ার্কও করা আছে,
হ্যাঁ, এই প্রিন্টের সঙ্গে কিন্তু এখানে আবার কাঁথা স্টিচ আছে। আপনারা বুঝতে পারছেন যে এই যে দেখুন ফুলটার দিকে দেখুন, বা এই যে পাতাটা আছে এখানে দেখুন কাঁথা স্টিচ আছে, তার সঙ্গে কিন্তু ব্লক প্রিন্ট আছে।
আর তার সঙ্গে ব্লক প্রিন্ট, হ্যাঁ দুটোই করা আছে দেখুন।
তো এই টোটাল শাড়িটা কিন্তু তার উপরে রয়েছে। আর আপনারা শুধু শাড়িটা দেখুন কি অপূর্ব, আপনারা শুধু দেখুন একবার ভালো করে দেখুন, এই যে অল বডি কিন্তু কাজ আছে।
আর এটা হচ্ছে অল বডি পুরোটা, এই দেখুন এটা অল বডি কাজ করা
শুধু দেখুন কি সুন্দর ডিজাইনটা, পুরো ফুল বডিতে অল বডিতে কাজ আছে।
পুরোটা।
বাহ
আর প্রিন্ট এমন নয় কি মেশিনে করে প্রিন্ট করা, এটা হচ্ছে ব্লক প্রিন্ট করা,
বাহ বাহ, সব কিন্তু হাতে করে করা আছে, দারুণ।
হাতে করে ব্লক প্রিন্ট করা আছে প্রত্যেকটা কাপড়। হ্যাঁ দেখুন, এতে কালার অপশন দেখুন, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হবে, কালার অপশন চেঞ্জ হবে, সবকিছু চেঞ্জ হয়ে যাবে।
এই যে এবার দেখুন, এবার
দেখুন আমার কাছে কালার অপশন অনেক আছে এতে কালেকশন, আপনার ব্লক প্রিন্টে যেরকম চাইবেন আপনি প্রত্যেকটাই কিন্তু দেখতে সুন্দর লাগবে। আপনি দেখুন, এই দেখুন এটা লাইট গ্রিনের উপরে আছে, লাইট গ্রিনের উপরে কত সুন্দর দেখুন কালেকশন কাজ করা আছে দেখুন।
দেখুন এই একটা, এই যে দাদা দেখাচ্ছে, খুব সুন্দর। দেখুন আপনাদেরকে একবার একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি যে শাড়িটা কিন্তু পুরোটা কিরকম দেখতে লাগছে, একবার দেখুন আপনারা। এগুলো মোটামুটি রেঞ্জ কি আছে দাদা?
এইটা আপনার পড়ে যাবে 1200 থেকে 1250-র মধ্যে পড়ে যাবে।
1200 থেকে 1250, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, দাদা কিন্তু আরো একটা শাড়ি বের করেছেন। দাদা এটা কি শাড়ি আছে একটু বলবেন?
এইটা হচ্ছে আপনার স্পেশাল বোলপুর বলে এটাকে।
স্পেশাল বোলপুর।
হ্যাঁ, বোলপুর স্পেশাল। এইটা আপনার খাদি তসরের কাপড়ের উপরে আপনার বোলপুরের কাজ করা আছে, অল বডি কাজ।
আচ্ছা
আপনাকে যেটা বলেছি আমি হায়ার রেঞ্জে যখন যাচ্ছি অল বডি আপনাকে কাজ দেখাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখুন, এই দেখুন পুরো বডিটা দেখুন, কাজ দেখুন। আমি ব্লক প্রিন্টের কাজ দেখেছেন আপনি, এইটা দেখুন এবার শুধু হাতের কাজের দেখুন পুরোটা কাজ দেখুন,
দেখুন দর্শক বন্ধুরা, আর কাজটা দেখুন দর্শক বন্ধুরা কত সূক্ষ্ম আছে, ঠিক আছে, মানে খুব সুন্দর কিন্তু কাজটা।
অনেক সূক্ষ্ম কাজ। হ্যাঁ, এটা অল বডি কাজ, এগুলো রেয়ার, এগুলো দেখুন খুব কম প্রোডাকশন আছে। আর দেখুন বিপিতে দেখুন কাজ, হ্যাঁ
আর তার উপর দেখুন এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা আছে,
হ্যাঁ, এটা আপনার পুরো বডিতে কাজ পাবেন আপনি, আর এই আঁচলে এইটা পাবেন পুরো অল বডিটা।
এটা আঁচলে
হ্যাঁ, এটা হেভি ওয়ার্কের উপরে আছে আপনার। এইটার আপনার রেঞ্জও সেরকম পড়ে যাবে আপনার, এইটার রেঞ্জ পড়ছে আপনার 1450 থেকে 1500 টাকার রেঞ্জ পড়ে যাবে এইটা আপনার।
1450 থেকে 1500।
অল বডি কাজ পাবেন এগুলো, এগুলো রেয়ার দেখুন, খুব কম এগুলো প্রোডাকশন আছে।
আচ্ছা হ্যাঁ, এর একটু অপশন দেখে নিই আমরা, কালার অপশনটা দেখুন দর্শক বন্ধুরা, এই একটা কালার অপশন দাদা দেখাচ্ছেন।
হ্যাঁ দেখুন, এই দেখুন একটা আছে, এটা পুরোটা দেখুন খুললে তো অনেকটাই হয়ে যাবে।
বাহ বাহ
দেখুন কালার দেখুন, এই কাজ দেখুন আপনি,
বাহ,
আমার দিকটা এটা আঁচল আছে, দেখুন কাজ দেখুন।
হ্যাঁ
আমি কেন 1450 থেকে 1500 বললাম, কাজ আছে জিনিসটা পুরোটাই কিন্তু অল বডি কাজ আছে। এই দেখুন পুরোটাই অল বডি কাজ আছে এইটার।
বাহ,
এগুলো রেয়ার, এগুলো খুব কিন্তু কম, এগুলো অর্ডারের ওপরে হয়। যা ছিল আমার কাছে আমি মানে বিক্রি হয়েছে আর দেখিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, মানে এবার একটু রেঞ্জটাও তো যেহেতু কাজ অনুযায়ী রেঞ্জটা বেশিও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আর এইটারই একটা লোয়ার রেঞ্জে আছে, যেটাকে স্যালো ওয়ার্ক বলে, এটাই একটা লোয়ার রেঞ্জ আছে আপনার, যেটা আর মানে 1300 থেকে ওই 1350-র মধ্যে পড়বে।
আচ্ছা হ্যাঁ,
এটাও অল বডি কাজ আছে, কাজটা একটু আলাদা হয়ে যাবে এর।
আচ্ছা এই
হ্যাঁ, এই একই কাপড়ের উপরে আছে, একটু লোয়ার রেঞ্জে আছে এইটা দেখুন, এটা একটু লোয়ার রেঞ্জ আছে।
হুম, ওকে ওকে, মানে এইটা মনে হচ্ছে না একটু কাজটা বেশি আছে, তাই না?
হ্যাঁ, কাজটা বেশি আছে যেমন কাপড়ের, এর কাজটা আঁচলেও আছে, বডিতে আছে, কিন্তু এই যে দেখুন, এই যে মানে 10 ইঞ্চি বা 11-12 ইঞ্চির যে 1 ফুটের যে গ্যাপটা আছে এর মাঝখানে, সেইটা ওই কাপড়ে আপনি পাবেন না।
আর এইটা হুম, হ্যাঁ একটু ফাঁকা ফাঁকা যে আছে, হুম, ওই শাড়িটা কিন্তু ওটা ছিল না, ওটা একদম ফুল কম্প্যাক্ট ছিল।
হ্যাঁ, এটা আপনার 1400 টাকার মধ্যে এটা আপনার পড়বে।
হুম,
কাজ আছে, এটাতেও কাজ আছে, কাজ বললে ভুল হবে, কাজ এটাতেও আছে।
না না, কাজ তো অবশ্যই আছে।
এটারও আপনার মানে কালার অপশন আছে, এটাতে
দেখুন দর্শক বন্ধুরা, এবার এই
কালার অপশন এটাতেও আছে, এই দেখুন।
আচ্ছা এটাতেও কালার অপশন আছে, তাই না?
হ্যাঁ, এটাতে কালার অপশন আপনি পাবেন।
দেখুন,
এটা একটু লোয়ার রেঞ্জের।
ওকে ওকে, ঠিক আছে।
এটা আমার মানে লাস্ট কালেকশন ছিল, কালেকশন অনেক আছে, আপনি যদি দোকানে যদি, হ্যাঁ ভিডিওর জন্য লাস্ট কালেকশন, আপনি যদি দোকানে ভিজিট করেন, আমার কাছে এখনো অনেক কালেকশন আছে যেগুলো আমি মানে সবকিছু ভিডিওতে আমি দেখিয়ে উঠতে পারছি না।
মানে এই ভিডিওর জন্য এটা লাস্ট কালেকশন, সবকিছু কভার করা যায়নি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আপনি ভিজিট করবেন দোকানে, আপনার অবশ্যই পছন্দ হবে, এমন কোনো কালেকশন নেই আমার মানে বাছাই করা যা আপনার পছন্দ হবে না। আপনি বুটিকের জন্য নিয়ে যান, আপনি বাড়িতে পরার জন্য নিয়ে যান, আপনার পছন্দ হবেই হবে।
বাহ বাহ বাহ, খুব ভালো।
হ্যাঁ
তাহলে এটাই মোটামুটি এই ভিডিওর লাস্ট রেঞ্জ।
হ্যাঁ, ভিডিও লাস্ট আমি দুটো পার্টেও আমি মানে পারলাম না আপনাকে, আর তৃতীয় পার্ট করবো না এখন, আপনাকে পুজোর সময় ডাকবো তাহলে আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি সময় পাই পুজোর সময় ডাকবো, কারণ চাপ অলরেডি বেড়ে গেছে আপনার ভিডিওর মাধ্যমে, যা চাপ বেড়েছে তা তো আছেই, আর যারা জানে তারাও আসে। এবার ভিডিওর মাধ্যমে অনেক মানে কাস্টমার নতুন আমার সঙ্গে মানে এ হয়েছে, জয়েন্ট হয়েছে আমার সঙ্গে।
অনেক কাস্টমার আপনাদের সঙ্গে জুড়েছে, বাহ খুব ভালো, জেনে খুব ভালো লাগলো যে অ্যাটলিস্ট ভিডিওর মাধ্যমে অনেক কাস্টমার আপনারা পেয়েছেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর মাধ্যমে অনেক কাস্টমার জুড়েছে।
যাই হোক দাদা, অনেক কিছু দেখেছি, ঠিক আছে, সবকিছু কভার করতে পারলাম না।
<laughs> না পারলাম।
আমি আমার দর্শক বন্ধুদেরকে বলবো যে আপনারা ভিডিও স্ক্রিনে যে ফোন নম্বর দেখছেন সেই ফোন নম্বরে দাদাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফোন নাম্বারে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তাহলে কিন্তু বাদ বাকি আরো যা কিছু ইনফরমেশন দরকার সবকিছু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি রেঞ্জ বলবেন, আমরা সেই রেঞ্জের মধ্যে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, আপনার রেঞ্জে যা ফল করছে, মানুষ অনেক রকম বলে কি আমার এই রেঞ্জ দাদা, আপনি এই রেঞ্জের মধ্যে দেখান আমাকে, সেটা আমরা দেখিয়ে দিই। সেটা ভিডিওতে হয়তো বলা সম্ভব হলো না, আমি এই রেঞ্জে করছি, সবার তো মনে থাকে না, সেটা ভিডিও কলে হয়ে যায়।
ওকে, হুম হুম, ওকে ওকে, ঠিক আছে দাদা, আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, হয়ে যায়। ধন্যবাদ আপনাকে।